নমস্কার। দীর্ঘ ১৮ বছর পরে রাহু শুক্রের জুতি বা কম্বিনেশন তৈরি হচ্ছে। এর ফলে কোন কোন রাশি কে কি ফল পাবেন মেষ থেকে মিন পর্যন্ত। আর এই ঘটনা ঘটছে ইংরাজি ২৮/১/২০২৫ সকাল ৬টা ৪৫ মিনিটে শুক্র কুম্ভ রাশি তেরে সেরে মীন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে এই যোগটা শুরু হচ্ছে। কারণ মীন রাশিতে রাহু অবস্থান করছে আর শুক্র যখন এন্ট্রান্স করছে, এর ফলে এই রাহু শুক্রের জুতি তৈরি হচ্ছে। রাহু শুক্রের এই কম্বিনেশন ঘটবে কদিন থাকবে? ১১০ দিন, অর্থাৎ ১১০ দিন এটা এই টাইমটা স্পেন্ড করবে। আর রাহু শুক্র বুধ শনি এই যে চারটে গ্রহ একটা গ্রুপে পড়ে, জ্যোতিষশাস্ত্রে একটা গ্রুপে মানে বি প্ল্যানেটের মধ্যে পড়ে। বি প্ল্যানেটের মধ্যে বুধ শুক্র শনি রাহু এই চারটে গ্রহ পড়ে। আর রাহু শুক্র দুজনেই প্রেমের কারক, দুজনেই ভোগের কারক। তা রাহু কি ভোগ দেয় আর শুক্র কি ভোগ দেয়? শুক্র হচ্ছে কি, আপনি রাস্তা থেকে হাঁটছেন, কোনো অপোজিট সেক্স দূর থেকে খুব সুন্দর বা সুন্দরী কোনো পুরুষ বা মহিলা আসছে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, কোনো নারীকে দেখে যদি আপনার মনের মধ্যে যদি কামের ভাব বা প্রেমের ভাব যখন জাগরণ হচ্ছে, সেটা হচ্ছে কি শুক্র, মনের মধ্যে যে তৈরি হচ্ছে। আর যখন রাস্তার যখন আমরা কাছাকাছি এলাম বা আপনি তাকে গায়ে স্পর্শ করলেন, ঠিক আছে, প্রেম বিনিময় করলেন, সেটা হচ্ছে রাহু। অর্থাৎ কি দূর থেকে কোনো জিনিস যখন আপনার মনের মধ্যে কোনো প্রেম ভাব জাগরিত হয়, সেটা হচ্ছে শুক্র দেয়। আর রাহু হচ্ছে কি, সেটা ভোগ, মানে কি আপনি তাকে গায়ে স্পর্শ করলেন বা প্রেম নিবেদন করলেন, সেটাকে বলা হচ্ছে তখন রাহু। এই যখন দুটো গ্রহ যখন এই রাহু শুক্রের একটা যখন ঘরে অবস্থান করে, এর ফলে এই রাহু শুক্রের কম্বিনেশন যা খুবই শুভদায়ক হবে, বিশেষ করে প্রেম সংক্রান্ত। আমি আরও আলোচনা করবো, শুধু প্রেম নয়, আরও কোন কোন বিষয়ে কে কী ফল পাবেন তা আলোচনা করবো প্রথম থেকে। আর এই ঘটনা ঘটবে ১১০ দিন। ১১০ দিন কেন বললাম? শুক্র তো একটা ঘরে থাকে সর্বোচ্চ ২৮ দিন অ্যাস্ট্রোলজি মতে, তাহলে এই মানে গোচরটা ১১০ দিন বললাম কেন? কারণ শুক্র মীন রাশিতে উচ্চস্থ হবে, উচ্চস্থ হয় ঠিকই, এটা হচ্ছে আবার তোমার সেই শুক্র এখানে কি হচ্ছে, বক্রি হবে, ডাইরেক্ট হচ্ছে, মার্গি হচ্ছে, অর্থাৎ কি শুক্র এখানে অনেক দিন স্পেন্ড করবে, টাইমটা স্পেন্ড করবে। আর রাহু ১৮ই মে পর্যন্ত ধরুন আপনার মীন থেকে কুম্ভে চলে আসবে। অর্থাৎ এই ২৮ তারিখ থেকে ১৮ই মে মাস পর্যন্ত, ১৮ই মে পর্যন্ত দীর্ঘ এই ১১০ দিন এই যোগটা চলবে। এর ফলে মেষ থেকে মীন রাশি কে কী ফল পাবেন জানতে পুরো ভিডিওটা দেখতে পারেন।
তা আলোচনা করি প্রথম রাশিকে মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে এই যে রাহু শুক্রের সুন্দর যে কম্বিনেশনটা হচ্ছে, আপনার কোথায় পড়ছে? দ্বাদশে। দ্বাদশে রাহু শুক্রের কম্বিনেশন কিন্তু শুভ নয়। কেন? জ্যোতিষশাস্ত্রে দ্বাদশতম ঘরটাকে অশুভ ঘর ধরা হয়, আর দ্বাদশে যেহেতু রাহু শুক্রের কম্বিনেশন, সেই অর্থে শুভ ফল পাবেন না। তবে আপনার একটা প্লাস পয়েন্ট হতে পারে, এই সময় আপনার কোনো গুপ্ত প্রেম আসতে পারে, গুপ্ত প্রেম আসতে পারে। এই যোগটা আপনার গুপ্ত প্রেমের সহায়তা করবে। আর এই যোগ যেহেতু দ্বাদশে হচ্ছে দ্বিতীয় পতি বা শুক্র যখন দ্বাদশে বা কিংবা রাহু দ্বাদশে, অপ্রত্যাশিত কিছু ব্যয় ঘটতে পারে, অপ্রত্যাশিত কিছু ব্যয় বা অপব্যয় ঘটতে পারে মেষ রাশির জাতক জাতিকারা। চলে আসুন রাশি চক্রের দ্বিতীয়তম রাশি আলোচনা করব কি বৃষ রাশি। বৃষ রাশি কোথায় পড়ছে? একাদশে, 11th হাউসে পড়ছে। একাদশে রাহু শুক্রের এই যে জুতি বা কম্বিনেশনটা, যা আপনার ক্ষেত্রে শুভ ফল পাবেন যদি আপনি বৃষ রাশি, বৃষলগ্ন যাই হন জাতক জাতিকা হয়ে থাকেন। এই যোগের ফলে কি হবে? বন্ধুভাগ্য একদম খুব শুভত্ব দেবে, বন্ধুভাগ্য স্পেসিফিক। এছাড়া আর্থিক দিক থেকে, একাদশে যেহেতু শুক্র, ইকোনমিক দিকটা বিশেষ করে ফাইন্যান্সিয়াল বলুন, ইকোনমি বলুন, গ্রোথ শুধু হবে না, ইকোনমিক আস্তে আস্তে আপনার স্ট্রং করতে শুরু হবে। এই যোগ আপনার মনের যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে এই যোগটা, স্পেসিফিক এই যোগটা। এই সময় আপনি যে কর্ম করবেন সেই কর্মের আপনি সাফল্য যাবে, সফলতা পাবেন এই যোগের ফলে। যারা এডুকেশন আছেন, বিশেষ করে যারা বিভিন্ন সেক্টর যারা এডুকেশন আছেন, একাদশে এই যোগটা ঘটছে, এডুকেশনের সফলতা আর কিংবা এডুকেশন আপনার কৃতকার্যতা যাবতীয় সব কিছু বৃদ্ধি পাবে। এই যোগটা খুব সফল দেবে বৃষ রাশির জাতক জাতিকাতে। চলে আসুন রাশিচক্রের তৃতীয়তম রাশি কি? মিথুন রাশি। মিথুন রাশি জাতক কি ফল পাবেন? ঘটছে কোথায়? আপনার দশমে রাহু শুক্রের জুতি। এই দশমী রাহু শুক্রের জুতি যা খুবই শুভ ফল পাবে। এই সময় আপনার যে কর্ম করবেন, আপনি যে কর্মের সঙ্গে যুক্ত আছেন বা যে কর্ম করবেন, সেই কর্মের দ্বারা আপনি যথেষ্ট উপার্জন করতে সক্ষম হবে। কারণ দশম ভাবেই রাহু শুক্রের জুতি যা খুবই শুভদায়ক। এই যোগ আপনার অল্প পরিশ্রম করলেও তা বেশি আয় করতে সাহায্য করবে। অল্প পরিশ্রম করবে কিন্তু আয় বেশি হবে। এছাড়া এই যোগ বলছে কি, আপনি কোনো উচ্চ পদ বা প্রমোশন পেতে পারেন। কর্মসংস্থার দিক থেকে খুব শুভ ফল পাবেন মিথুন রাশি জাতকরা, বিশেষ করে এই যোগটা। আর যারা এডুকেশন আছেন, যারা শিক্ষা লাইনের সঙ্গে যুক্ত আছেন, তারা যদি সায়েন্স নিয়ে পড়ছেন, বিশেষ করে বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই যোগটা খুব শুভদায়ক হবে, খুব শুভদায়ক হবে তাদের ক্ষেত্রে।
চলে আসুন রাশিচক্রে 4 নম্বর রাশি, চতুর্থ রাশি কি? কর্কট রাশি। কর্কট রাশি হিসাবে কি কোথায় ঘটছে? আপনার নবমে। রাহু শুক্রের কম্বিনেশনটা ঘটছে নবমে, ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে এই যোগ ঘটার জন্য আপনি এই সময় প্রচুর ভোগ বাসনা প্রতি বেশি মনোনিবেশ করে যাবে, ভোগ বাসনা প্রতি। এই যোগ আপনাকে একটা ভাগ্যবান করে তুলবে এবং নিজেকে একটা মনে হয় ভাগ্যশালী বলে মনে হবে এবং আপনাকে সৌভাগ্যশালী করে তুলতে সাহায্য করবে এই যোগটা। এই যোগ আপনাকে আপনার ক্ষেত্রে খুব শুভদায়ক হবে এই যোগটা। এই যোগ যদি আপনি কোনো নতুন কোনো গৃহ নির্মাণ করতে চান, এই যোগ আপনার গৃহ নির্মাণ ক্ষেত্রে সাপোর্ট করবে। আর যা হায়ার এডুকেশনে চিন্তা করছেন, উচ্চশিক্ষার রেজাল্ট কেমন হবে, এই যোগ হায়ার এডুকেশনের ক্ষেত্রে খুব শুভদায়ক হবে এই যোগটি কর্কট রাশির জাতক জাতিকারা। চলে আসুন রাশিচক্রে পঞ্চমতম রাশি কি? সিংহ রাশি। সিংহ রাশির সাপেক্ষে যোগটা কোথায় হচ্ছে? আপনার অষ্টমে হচ্ছে। এই রাহু শুক্রের যে জুতিটা বা কম্বিনেশন হচ্ছে বললাম, সেই কম্বিনেশনটা কোথায় হচ্ছে? অষ্টমে। এই অষ্টমে জ্যোতিষশাস্ত্রে শুভ না, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে রাহু শুভ গ্রহ না, আবার শুক্র শুভ গ্রহ না। তাই রাহু শুভ না, শুক্র শুভ না, আবার অষ্টমে গোচর। এই যে যোগটা তৈরি হচ্ছে, যা এই যোগে আপনার ক্ষেত্রে শুভ ফল পাবেন না, আপনি শুভ ফল পাবেন না এই যোগটা। তবে গুপ্ত কোনো ব্যাপারে আপনি কিছু বিষয়ে লাভবান হতে পারেন, গুপ্ত সংক্রান্ত বিষয়ে কিছু লাভবান হতে পারে, অষ্টমে যেহেতু ঘটছে। চলে আসুন ষষ্ঠতম রাশি কি? কন্যা রাশি। যদি আপনার কন্যা রাশি, কন্যা রাশি, কন্যা লগ্ন হয়ে থাকে, কোথায় ঘটছে? আপনার সপ্তমে। সপ্তমে এই যে যোগটা, রাহু শুক্রের যোগটা আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে। এই যোগ যা প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন খুব শুভদায়ক হবে, বিশেষ করে দাম্পত্য জীবনের। এই যোগ হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। হঠাৎ কোনো যারা ব্যবসা করছেন, এই যোগের ফলে ব্যবসা তার বিপুল সহায়তা করতে সাহায্য করবে, বিপুল সহায়তা করবে ব্যবসা। এছাড়া কি বলছে, এই যোগের ফলে আপনি কোনো নষ্ট সম্পদ উদ্ধার করতে পারবেন। যদি কোনো সম্পদ নষ্ট হয়ে গেল, সেই সম্পদটা উদ্ধার করতে সক্ষম হবেন এই যোগের ফলে। কারণ এই যোগটা খুবই শুভ, আর কন্যা রাশির ক্ষেত্রে এই যোগটা খুব শুভ ফল দেবে। চলে আসুন রাশি চক্রে সপ্তমতম রাশি কি? তুলা রাশি। ষষ্ঠে হচ্ছে যোগটা কোথায় করছে? তুলা রাশি সাপেক্ষে রাহু শুক্রের জুতিটা তৈরি হচ্ছে বা কম্বিনেশনটা ষষ্ঠে, 6 হাউসে। ষষ্ঠে যখন এই যোগটা হচ্ছে, এই যোগ আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে। এই যোগ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনি শুভ ফল পাবেন। এই যোগটা আপনার কর্ম এই সময় শুভ হবে, বিশেষ করে যারা স্পোর্টস লাইনে আছে, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, এই যোগটা খেলাধুলার খুব শুভ খবর দিতে চলেছে। মানে ক্রীড়া সংক্রান্ত দিক থেকে যাবতীয় যারা তুলারাশি জাতক জাতিকা আছেন তারা খুব শুভ ফল পাবে। এই যোগ আপনার ইন্দ্রিয় শক্তিকে আরও সবল করে তুলবে, আরও প্রবল করে তুলবে ইন্দ্রিয় শক্তিকে। চলে আসুন রাশিচক্রের অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক যাবে কে রাহু শুক্রের জুতিটা কোথায় হচ্ছে? পঞ্চমে। যারা প্রেমিক প্রেমিকা আছেন, যেহেতু পঞ্চমে ঘটছে, মানে তাদের এই প্রেমে খুব শুভ ফল পাবেন প্রেম সংক্রান্ত বিষয়ে এবং দাম্পত্যের একটা সূচনা করতে পারে। এবং যারা প্রেমিক প্রেমিকা আছে, প্রেমে ভালো কোয়ালিটি পেন, দাম্পত্যের সূচনা সব দিকে শুভ ফল পাবেন এই রাহু শুক্রের জুতিটা। এই যোগ ফাটকা কিছু অর্থ প্রাপ্তি করাতে সাহায্য করবে বৃশ্চিক রাশি তাদের, বিশেষ করে যারা জুয়া কিংবা লটারি বা স্পেকুলেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই যোগটা খুব শুভদায়ক হতে চলেছে। এছাড়া এই যোগ আমোদ প্রমোদ থাকতে যথেষ্ট সহায়তা করবে। যারা এডুকেশন আছেন শিক্ষার্থীরা, এই যোগের ফলে তারা খুব শুভ ফল পাবেন শিক্ষার্থীরা। এই সময় আপনার বুদ্ধি ও প্রতিভা যাবতীয় সব দিক দিয়ে বিকশিত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। চলে আসুন রাশিচক্রের নবমতম রাশি কি? ধনুরাশি। কোথায় ঘটছে ধনুরাশি সাপেক্ষে? চতুর্থে রাহু শুক্রের জুতি। এই চতুর্থে রাহু শুক্রের জুতি আপনার সুখে শান্তি থাকতে যথেষ্ট সাহায্য করবে ধনুরাশি। এই যোগ আপনি যদি বাড়ি কিনতে চান কিংবা গাড়ি কিনতে চান কিংবা কোনো আসবাবপত্র যা কিছু কিনতে চাইবেন, সেইগুলো আপনার পেতে সহায়তা করবে এই যোগটা। এই যোগ সম্মান বৃদ্ধি ক্ষেত্রে যথেষ্ট সহায়তা করবে সম্মান বৃদ্ধির ক্ষেত্রে। তেমনি আপনার মন ও মানসিকতা, মনোবৃত্তি যাই কিছু হোক বলুন, সব কিছু বৃদ্ধি ঘটাবেন এই যোগের ফলে। এই যোগের ফলে আপনার কি হবে? বন্ধুবর্গ এবং আপনার গৃহস্থ যে সুখটা যাবতীয় পেতে সাহায্য করবে এই যোগ ধনুরাশি জাতক জাতিকা। চলে আসুন রাশিচক্রের দশমতম রাশি কি? মকর রাশি। মকর রাশি সাপেক্ষে যোগটা কোথায় ঘটছে? তৃতীয়, থার্ড হাউসে। এই রাহু শুক্রের যোগ কম্বিনেশন যা খুব শুভ হবে মকর রাশি জাতক জাতিকা দিয়ে। এই যোগ আপনি আত্মীয়, কুটুম্ব, ভাতা, ভগ্নী সবাইকে নিয়ে আনন্দ থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই যে রাহু শুক্রের যোগটা আপনি কোনো ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ পেতে সহায়তা করবে মকর রাশি জাতক জাতিকা। এই যোগের ফলে আপনার মনে যাবতীয় চিন্তা ভাবনা সব কিছু বহিঃপ্রকাশ ঘটাতে সাহায্য করবে এবং কর্ম সংক্রান্ত বিষয়ে এই যোগ খুব শুভ ফল দেবে মকর রাশি জাতক জাতিকা। চলে আসুন রাশিচক্রে একাদশতম রাশি কি? কুম্ভ রাশি। কোথায় ঘটছে? দ্বিতীয়। এই দ্বিতীয় রাহু শুক্রের কম্বিনেশন যা আপনার ক্ষেত্রে খুব শুভদায়ক হবে। এই সময় আপনার কোনো হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি যা আপনি ভাবতে পারবেন না, হঠাৎ আপনার সামনে কোনো অর্থ এসে উপস্থিত হতে পারে।
বা আসতে পারে। দ্বিতীয়, এই যোগ আপনার বাক্য ও ব্যবহার এত সুন্দর হবে, সুমিষ্ট হবে, যা অনেকের হৃদয় গ্রাহী করে তুলবে এবং এর জন্য আপনি অন্য অন্য ব্যক্তির কাছে প্রশংসা পাত্র হয়ে উঠবেন। যারা স্বর্ণ, রৌপ্য, মুক্ত, হীরা অর্থাৎ কি রত্নের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই যোগটা খুব শুভদায়ক হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবং এই যোগ আপনার অর্থের উন্নতিও করাতে সাহায্য করবে। চলে আসুন এই যোগের শেষ তোমরা রাশি মীন রাশি। কোথায় ঘটছে রাহু শুক্রের জুতি? আপনার রাশিতে ঘটছে। আপনার রাশিতে যখন এই যোগটা তৈরি হচ্ছে, এর ফলে আপনার প্রতিষ্ঠা ও সাফল্য পেতে যথেষ্ট সাহায্য করবে এই যোগ। যারা ব্যবসা করছেন, এই যোগের ফলে ব্যবসার একটা প্রসারতা আসবে এবং সফলতা এনে দেবে। এই যোগ আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি দিতে পারে। আর সব থেকে বড় কথা, এই যোগের ফলে আপনার প্রেম, যদি প্রেম করে থাকেন, যৌন প্রেমের একটা সফলতা আসবে। যৌন প্রেম, যৌন একটা অভিজ্ঞতা আসতে এনে দিতে পারবে এবং এই সময় আপনার গুণের একটা প্রশংসা হবে সর্বত্র। এই ছিল মেষ থেকে মিন পর্যন্ত দীর্ঘ ১৮ বছর পরে রাহু শুক্রের কম্বিনেশন, স্পেসিফিক শুক্রের উচ্চস্থ ঘরে অবস্থান। তা এইটা থাকবে ১১০ দিন। যদি মনে হয় তথ্যটা আপনাদের কাছে গ্রাহ্য হয়েছে বা গ্রহণীয় হয়েছে, তাহলে একটা লাইক বা কমেন্ট করে যেতে পারে। আর চ্যানেলে প্রথমে আসলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারে। নমস্কার।